আজ 23শে মার্চ আমরা চলে এলাম শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস যাবে শিয়ালদা থেকে আলিপুরদুয়ার পর্যন্ত। আজ আমাদের গন্তব্য শিলিগুড়ি। উত্তরবঙ্গের এখন সমস্ত ট্রেনগুলি একটু নতুন ধরনের দিচ্ছে। ট্রেনে উঠেই প্রথমেই আমাদের ভালো লাগলো দেখে যে ট্রেনের টয়লেটটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, সমস্ত কিছু সুযোগ সুবিধা রয়েছে। কারণ এগুলি রাজধানীর কামরা ছিল একসময়, হয়তো এগুলিকেই এখন উত্তরবঙ্গে পাঠানো হচ্ছে। হ্যান্ড বাম শাওয়ার রয়েছে আর কুমোট বসানো রয়েছে, আর এখানে অটোমেটিক সিস্টেম রয়েছে কুমোটের। ট্রেনের ছাড়ার টাইম ছিল 8:35, এখন ঘড়িতে বাজে 8:46। কলকাতাকে পিছনে ফেলে ট্রেন এগিয়ে চলল উত্তরবঙ্গের উদ্দেশ্যে। কাঞ্চনকন্যার প্রথম স্টপেজ বিধাননগর আর দ্বিতীয় স্টপেজ দক্ষিণেশ্বর। আমাদের ট্রেন ছুটে চলল বালির ব্রিজের উপর দিয়ে। মা গঙ্গাকে প্রণাম জানিয়ে আবারও চললাম অজানার খোঁজে। আপনারা কলকাতা থেকে দার্জিলিং সবথেকে কম খরচায় কিভাবে যাবেন, কী কী সুবিধা আছে, কী কী অসুবিধা আছে, সমস্ত ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা স্কিপ না করে এই ভিডিওটা পুরোটা দেখলে তাহলে হয়তো আপনাদের হেল্প হতে পারে। এই দুপাশে ঘন সবুজ চা বাগান দেখলেই মনে হয় আমরা এবার শিলিগুড়িতে প্রবেশ করে গিয়েছি। এখান থেকেই মনে উত্তেজনার শুরু হয়ে যায়। আর আকাশ পরিষ্কার থাকলে ট্রেনে বসেই দূরের পাহাড় খুব সুন্দরভাবে দেখা যায়, কিন্তু আজকে মেঘলা থাকার দরুন কিছুই দেখা যাচ্ছে না।
সবুজ চা বাগানের মাঝখান দিয়ে বুক চিরে চলে গিয়েছে ট্রেন লাইন। দুপাশের অপূর্ব দৃশ্য একমাত্র শিলিগুড়িতে আসলেই আপনি দেখতে পাবেন। এ এক অপূর্ব সুন্দর অভিজ্ঞতা, প্রাণ মন সমস্ত কিছু যেন জুড়িয়ে যায় এই সুন্দর দৃশ্য দেখলে। আমরা চলে এলাম শিলিগুড়ি জংশন স্টেশনে। নির্ধারিত সময় থেকে অল্প কিছুক্ষণ লেটে পৌঁছে দিল শিলিগুড়ি জংশন স্টেশনে।
বন্ধুরা, এখন বাজে সকাল 8:30। আমরা এসে পৌঁছালাম শিলিগুড়ি স্টেশনে। আর আমরা এখন যাব শিলিগুড়ি স্টেশনের বাইরে বাস ধরতে। বাসে করে আমরা যাব Darjeeling পর্যন্ত। আমরা শেয়ার গাড়ি নেব না, বাসে করে যাব Darjeeling পর্যন্ত। চলুন আপনাদেরকে সমস্তটা দেখাবো ডিটেলস।
শিলিগুড়ি স্টেশনের বাইরে পা রাখার সাথে সাথেই আপনাদের সম্মুখীন হতে হবে প্রচুর ড্রাইভারদের সাথে আর হোটেলের মালিকের সাথে। আপনারা চাইলে এখান থেকে শেয়ার গাড়ি করতে পারেন Darjeeling পর্যন্ত, অথবা এখান থেকে গাড়ি বুকও করতে পারেন আপনারা। সমস্ত কিছুই সুযোগ সুবিধা এখানে রয়েছে। এখানে শেয়ারে Darjeeling যেতে গেলে 150 থেকে 200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা বেসরকারি বাসে Darjeeling যেতে পারেন। আমরা চলে এলাম তেনজিং নর্গে বাস স্ট্যান্ডের কাছে। আর এই বাস স্ট্যান্ডটি একেবারে স্টেশন লাগোয়া। আপনারা স্টেশন থেকে বেরিয়ে আসলেই এই বাস স্ট্যান্ড দেখতে পেয়ে যাবেন। বাস স্ট্যান্ডের ভিতরে আসলে আপনারা দেখতে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকেই বিভিন্ন জায়গার টিকিট দেওয়া হয়। আর দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, 4 নম্বর টিকিট কাউন্টার থেকে দেওয়া হয় Darjeeling য়ের টিকিট। এইভাবেই 1, 2, 3 করে টিকিট কাউন্টার এখানে করা রয়েছে। আর সেই টিকিট কাউন্টারে লেখা আছে কোথাকার টিকিট দেওয়া হয়, সেই অনুযায়ী আপনারা লাইনে দাঁড়াবেন এবং টিকিট সংগ্রহ করে নেবেন। এখানে আরেকটি কথা বলে রাখি, এখানে একজনকে 3টির বেশি টিকিট দেওয়া হয় না। পরিবারের কেউ যদি বেশি লোক থাকেন তাহলে দুজনকে টিকিট কাউন্টারে দাঁড়াতে হবে। আর এখানে টিকিটের মূল্য 105 টাকা শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত। আমরা বাসে চড়ে বসলাম আর বাস ছেড়ে দিল শিলিগুড়ি থেকে। এখানে আরেকটি জিনিস মাথায় রাখবেন, এখানে সকাল 7টা থেকে 11টা পর্যন্ত টিকিট দেওয়া হয়, তারপরে আবার কিছুক্ষণের জন্য বন্ধ থাকে টিকিট দেওয়া, তারপর আবার চালু হয়। মোটামুটি বিকেল 4টে অবধি এখানে লাস্ট বাস পাওয়া যায়, তারপরে কিন্তু আর কোনো বাসই আর পাওয়া যায় না।
আপনারা যদি বেশি দেরি করে ফেলেন তাহলে আপনাদের শেয়ার গাড়ির উপরেই ভরসা রাখতে হবে দার্জিলিং যাওয়ার জন্য। আমাদের বাস শহর পেরিয়ে চলল দার্জিলিংয়ের দিকে। দুপাশে চা বাগানের বুক চিরে ছুটে চলল আমাদের বাস। আর দেখুন দূরের ওই পাহাড়ের রেখাগুলো কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। কিছুক্ষণ চলার পর আমাদের বাস চলে এলো রোহিণী টোল প্লাজাতে। এখানে আরেকটি বিষয় বলে রাখি, আপনারা যদি শেয়ার কার করেন নিজেরা তবে আপনারা রোহিণী হয়ে আসবেন না, আপনারা তাহলে মিরিক হয়ে যাবেন দার্জিলিং। তাহলে সেই রাস্তার দুধারের সৌন্দর্য অপূর্ব সুন্দর। তবে রোহিণী হয়ে যদি যান তাহলে একেবারে নিরাশ করবে না, এখানেও সৌন্দর্য অপূর্ব সুন্দর, কিন্তু এর তুলনায় মিরিকের সৌন্দর্য একটু বেশি, কারণ ওখানে চা বাগানগুলোর দৃশ্য দেখার মতো। এখানেও চা বাগান আছে, তবে অতটা সৌন্দর্য নয়। আমি আসার সময় মিরিক হয়ে আসব। আমার পরপর ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কত অপূর্ব সুন্দর সে দৃশ্য। আপনারাও চাইলে আমার মতো দার্জিলিং যাওয়ার সময় রোহিণী হয়ে কম খরচায় দার্জিলিং পৌঁছে যান, আর আসার সময় মিরিক ঘুরে তারপরে শিলিগুড়ি পৌঁছান, তাহলে দুদিকের সৌন্দর্যই উপভোগ করা যাবে। আমাদের বাস কিছুক্ষণ চলার পর সমতল থেকে বাঁক ঘুরে ঘুরে দেখুন কি সুন্দর পাহাড়ে উঠছে। একেবারে সমতল থেকেই পাহাড় যে শুরু হয় সেই স্থানটি আমার খুব ভালো লাগে। ছোট ছোট বাড়ি শুরু হয়ে গেল, আর কি সুন্দর এঁকে বেঁকে রাস্তাটা আস্তে আস্তে উপরের দিকে উঠতে আরম্ভ করেছে। এই দৃশ্য ভোলার নয়, এর জন্যই বারবার আমাকে টেনে আনে এই পাহাড়ে। আমি যখন পাহাড়ে থাকি তখন মন কাঁদে কলকাতার জন্য, আবার যখন কলকাতায় থাকি তখন মনে হয় এক ছুটে চলে আসি পাহাড়ে। কি অপূর্ব সুন্দর দৃশ্য দেখুন, যখন আমরা ওপরে উঠছি তখন এর দৃশ্য একেবারে পরিবর্তন হতে আরম্ভ করেছে। এক ঘন্টা বাস চলার পর দেখুন কি বিস্তর ফারাক হয়ে গেল। কোথায় ছিলাম আমরা নিচে, আর চলে এলাম মেঘের দেশে। আমাদের বাস এখানে এসে একটু দাঁড়ালো, কারোর যদি কিছু খাওয়ার ইচ্ছা হয়, চা ইচ্ছা হয়, তার জন্য একটু ব্রেক দিল। কি অপূর্ব সুন্দর জার্নি, কোনো অসুবিধাই হবে না। আর শেয়ার কারে নিলে সেখানে ঠেসে ঠেসে 10 জনকে ঢোকাবে, আর খুবই বিরক্তকর পরিবেশ সৃষ্টি হয়। আর বাসে হলে রিল্যাক্সভাবে আপনার সিটে বসে চলে আসতে পারেন একেবারে দার্জিলিংয়ে। দূরের কুয়াশাগুলো কি অপূর্ব সুন্দর নেমে আসছে। এই প্রথম মেঘ আমাদের গায়ে লাগতে আরম্ভ করলো। দার্জিলিংয়ে তো পুরো মেঘেরই রাজ্য।
নিচের বাড়িগুলি ক্ষুদ্র থেকে আরও ক্ষুদ্রতর হতে চলেছে। নিচের রাস্তা, ঘাট, নদী সব যেন ছবির মতো দেখতে লাগছে উপর থেকে। পাহাড়ের মাথা থেকে মেঘগুলি হুড়হুড় করে নিচের দিকে আসতে আরম্ভ করেছে। এখানে বেলা বাড়ার সাথে সাথেই মুখ লুকিয়ে নেয় সূর্যদেব। চারিদিকটা মেঘে আচ্ছন্ন হয়ে পড়ে, তখন আর কিছুই দেখা যায় না। আমাদের বাসটি যেখানে দাঁড়িয়েছিল তার ঠিক মাথাতেই রয়েছে মহাদেবের একটি মূর্তি। এখানে এটি একটি ভিউ পয়েন্ট। কি সুন্দর দেখুন, মহাদেবের মূর্তি রয়েছে এখানে। আর এর ওপর থেকে উঠলে আরও অপূর্ব সুন্দর দৃশ্য দেখা যায়। এই জায়গাটির নাম কোটিধুরা ভিউ পয়েন্ট।
বন্ধুরা, আমরা দাঁড়িয়েছি রোহিণী থেকে কিছুটা উপরে, আর কিছুক্ষণ বাকি আছে কালিম্পং আসতে। আর দেখুন কত সুন্দর এই পরিবেশটি, কি অপূর্ব সুন্দর জায়গায় দেখুন বাসটি দাঁড়িয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন।
এই রাস্তাটি এঁকে বেঁকে চলে গিয়েছে দূরের কোনো একটি পাহাড়ি গ্রামের দিকে। আমাদের বাস এখানে আধ ঘন্টার জন্য দাঁড়িয়ে রয়েছে। যার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু এখানে করে নিতে পারেন। এখানে একটি টয়লেট রয়েছে, আর এখানে দোকান রয়েছে, চায়ের দোকান রয়েছে একটি। এখানে টিফিনও করে নেওয়ার বন্দোবস্ত রয়েছে। আমাদের বাস আবার চলল পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে উপরের দিকে। কিছু দূর যাওয়ার পর পাহাড়ের ঢালে ঢালে দেখা যাচ্ছিল চা বাগান। কি অপূর্ব সুন্দর লাগছিল এ দৃশ্য।
আমরা যত উপরের দিকে উঠছি চারিদিকে ঘন মেঘ যেন চারিপাশটা অন্ধকার করে তুলছে, আর মাঝে মাঝে আমাদের বাসের জানলা দিয়ে ঢুকে পড়ছে আমাদের গায়ের কাছে। এই বাসের জানলা দিয়ে মেঘ ঢুকে পড়া এ এক অপূর্ব পাওয়া, কি অপূর্ব সুন্দর দৃশ্য, সে ভোলার নয়। কার্শিয়াং ঢোকার সাথে সাথেই দার্জিলিংয়ের সবথেকে বিখ্যাত এই জিনিসটি আমাদের অবাক করে দিল। আমরা ভাবতেও পারিনি কার্শিয়াং ঢোকার সাথে সাথেই এনার সাথে আমাদের দেখা হয়ে যাবে। হুইসেল মারতে মারতে ছুটে চলেছে আমাদের পাশ দিয়ে। এই টয় ট্রেন দেখেই মনে হয় যে আমরা দার্জিলিংয়ের কাছাকাছি চলে এসেছি। আর দেখুন আমাদের কাছেই রয়েছে কার্শিয়াং স্টেশন। আমরা চলে এলাম কার্শিয়াং স্টেশনের কাছে। এরপরে এক এক করে সমস্ত স্টেশনগুলো পার করে চলে যাব দার্জিলিংয়ের কাছে। এই কার্শিয়াং স্টেশন থেকেই একটু জ্যামজটের শুরু হয়, কারণ পাশে রয়েছে টয় ট্রেনের লাইন। সেই লাইন দিয়ে যখন টয় ট্রেনগুলো যায় আর গাড়ির জ্যামও সৃষ্টি হয়ে যায় এখানে অনেক, কারণ একদিক দিয়ে টয় ট্রেন পাস করাতে হয় আর একদিক দিয়ে গাড়ির লম্বা লাইন পড়ে যায়। দেখুন এখানে লেখা রয়েছে welcome to Kurseong. দেখুন এখানে ছোট্ট পাহাড়ি স্টেশন, আর এখানকার বাড়িগুলি কি সুন্দর ফুল দিয়ে সাজানো, কি অপূর্ব সুন্দর লাগে। এই জন্যই দার্জিলিংকে মানুষ এত ভালোবাসে, পুরো যেন মনে হয় ছবির মতো সাজানো শহর। এরপর আমরা চলে এলাম সোনাদা স্টেশনে। দেখুন কি অপূর্ব সুন্দর মেঘগুলি চারিদিকে যেন ধোঁয়ার মতো ছুটে চলেছে। 1893 সালে এই সোনাদা স্টেশন তৈরি করা হয় টয় ট্রেনের জন্য। দেখুন কি ব্যাপকভাবে মেঘগুলি একদম আমাদের জানলা দিয়ে বাসের মধ্যে ঢুকে যাচ্ছে। কি অপূর্ব সুন্দর এই দৃশ্য দেখুন, আপনারা না আসলে কোনোদিনও বুঝতে পারবেন না এই দৃশ্য।
কিছুক্ষণ আগে যখন মেঘের রাজ্যে আমরা প্রবেশ করেছিলাম তখন কিছুই দেখতে পাচ্ছিলাম না, আবার দেখুন এখন আবার পরিষ্কার। দার্জিলিংয়ের এটাই মজা, কখনো আকাশ পরিষ্কার কখনো মেঘলা। আমরা দেখতে দেখতে চলে এলাম ghum স্টেশনের কাছে। কি অপূর্ব সুন্দর নাম, ghum station. এই নামটা শুনলেই যেন দার্জিলিংয়ের আসল ফিলিংসটা পাওয়া যায়। ghum station পার করে শেষমেশ আমাদের বাস এসে পৌঁছালো দার্জিলিং বাস স্ট্যান্ডের কাছে।
বন্ধুরা, আমরা বাস থেকে নেমে গিয়েছি, বাস থেকে নামলাম, প্রায় 12:30 বেজে গেছে, আমরা পৌঁছলাম Darjeeling. আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা হোটেল নিচ্ছি না নিচ্ছি সমস্ত ডিটেলস। তো আজকে অনেকটা দেরি হয়ে গেল। দার্জিলিংয়ে মোটামুটি হালকা ঠান্ডা রয়েছে, আর এখানে মোটামুটি জ্যাকেট পরতে লাগছে। তো চলুন যাই। আজকে অনেকটা দেরি হয়ে গেল, বাসটা অনেকটা জ্যামে পড়ে গিয়েছিল, তাই দেরি হয়ে গেল অনেকটা।
বন্ধুরা, বাস থেকে নেমে আমরা চলেছি ম্যালের দিকে। বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটেই রয়েছে ম্যালে যাওয়ার রাস্তা। বন্ধুরা, আপনারা চাইলে শেয়ার ট্যাক্সিতে করেও ম্যাল পর্যন্ত যেতে পারেন, কিন্তু ম্যাল পর্যন্ত ট্যাক্সি যায় না, তার কিছুটা আগে আপনাদেরকে নামিয়ে দেবে। আমরা দীর্ঘক্ষণ বাস জার্নি করে এসেছিলাম, তাই পাটা একটু ছাড়িয়ে নেওয়ার জন্য আমরা হেঁটে হেঁটেই উঠতে আরম্ভ করলাম ম্যালের উদ্দেশ্যে। আপনারা যদি হেঁটে আসেন তাহলে এই দূরে যে চার্চটি রয়েছে এটি মনে রাখবেন, কারণ এখানেই আপনাদেরকে গাড়ি থেকে নামিয়ে দেবে। আর এই চার্চের ঠিক অপোজিটের রাস্তাটাই চলেছে ম্যালের দিকে। দেখুন, আপনাদেরকে দেখাই, এই রাস্তাটি চলেছে ম্যালের দিকে, আর এর নিচে থেকে আমরা আসলাম বাস স্ট্যান্ডের দিক থেকে। আর এর অপোজিট দিয়েও যাওয়া যায় বাস স্ট্যান্ডের কাছে। এই চার্চটি দেখছেন, এখানেই ট্যাক্সি স্ট্যান্ড, এখানেই আপনাদেরকে নামিয়ে দেবে। দুপা হাঁটলেই আপনারা দেখতে পেয়ে যাবেন এখানে লেখা রয়েছে I love Darjeeling. আর এই লেখাটির পরেই শুরু হয়ে যাচ্ছে ম্যাল। ম্যালে এসে যখন ম্যাল থেকে দূরের দৃশ্য আমাদের চোখের উপর ভেসে উঠল, তখন সারা রাস্তার সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে গেল। আমি আপনাদেরকে এর পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আমরা কম বাজেটে সবথেকে সস্তায় হোটেল নিলাম এবং কত সুন্দর হোটেল নিলাম কম বাজেটের মধ্যে, সেই সমস্ত তথ্য আমি তুলে ধরব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর পরবর্তী ভিডিও আসার সাথে সাথেই যাতে নোটিফিকেশান পান তার জন্য বেল আইকনটা প্রেস করে দিয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই, পরে দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।